আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আজকে স্টুডেন্ট কম আছে। হ্যাঁ, তো আজকে আমরা তফসিরের মধ্য থেকে যে সূরাটি পড়ব সেই সূরার নাম হচ্ছে সূরাতুল কলাম। কোন সূরা? সূরাতুল কলাম। এটা হচ্ছে সূরাতুল কলাম। সূরাতুল কলাম, কলাম উচ্চারণটা কি করব? কফ, নোক্তাযুক্ত কাপ দিয়ে কলাম, নোক্তাযুক্ত কাপ দিয়ে কলাম উচ্চারণ করব। এর অর্থ জানা আছে? এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কলম, যা দ্বারা আমরা লিখে থাকি, যা দ্বারা আমরা লিখি। অনেকেই হ্যাঁ কালাম এরকম বলে দেয় আর কি, যেমন এরকম এখানে একটা শব্দ লিখছি আমি, দেখো এই যে কালাম। তো এই কলম, কলম, কলাম আর কালাম অনেকে একই ধরে নিবে। যখন একই ধরে নিবে তো অর্থটা কিন্তু একই বলবে। কালাম মানে এখানে কথা, তাহলে ও কথারই অর্থ করে দিবে, কিন্তু না, একবারে বড় ভুল হয়ে যাবে, ব্লান্ডার মিস্টেক হয়ে যাবে। এরকম উচ্চারণ করা যাবে না। এটা উচ্চারণ হবে কলাম, সূরাতুল কলাম। বোঝা গেল? বুঝতে পারা গেছে? প্রত্যেকে আমরা বুঝেছি। তো আজকে আমরা পড়ব সূরাতুল কলাম। কলাম মানে আমরা বুঝে গেলাম কলম, আর এখানে যে কালাম বলে থাকি আমরা, এই কালাম এটা হচ্ছে আলাদা, আর এটা হচ্ছে টোটালি আলাদা। সূরাতুল কলাম, এই সূরাটি অবতীর্ণ হয়েছে কোথায়? মক্কাতে। সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে? মক্কাতে অবতীর্ণ হয়েছে। প্রথমেই আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। প্রথমেই একটা হারফ নিয়ে আসা হয়েছে নুন। আলিফ বা তা সা জিম হা এই করে করে শেষে গিয়ে তোমরা দেখবে একটা অক্ষর আছে যার নাম হচ্ছে নুন। কি? নুন। এইরকম ভাবে কোরআনে অনেক জায়গাতে এসছে, কাটা কাটা অক্ষরগুলো কোরআনে অনেক জায়গাতে এসছে। যেমন তুমি দেখবে সূরা কফের মধ্যে কফ, যেমন আরো অন্য জায়গাতে দেখবে আলিফ লাম মিম এসছে এরকম। যেমন অন্য জায়গাতে দেখবে কাফ হা ইয়া আইন সদ বিভিন্নভাবে। স্টুডেন্ট তোমরা ফলো করো ভালোভাবে, বোঝার চেষ্টা করবে, খুব ভালো জিনিস, অবশ্যই জানা দরকার এগুলো। এই অক্ষরগুলোকে বলা হয় আরবি ভাষায় হুরুফে মুকাত্তাআত। কোন হুরুফ বলা হয়?
হুরুফে মুকাত্তেআত, এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তেআত। কি বলা হয়? হুরুফে মুকাত্তেআত। হুরুফে মুকাত্তেআতের মধ্যে একটা হরফ হচ্ছে নুন। এর অর্থ কি? এই হরফগুলোর অর্থ কি হবে? এর অর্থ সম্পর্কে বলা হয়েছে যে আমরা এই অর্থ নিয়ে এই কথা বলতে পারি যে আল্লাহ আলামু বে মুরাদিহি, অর্থাৎ আল্লাহ তাআলা এর মানে, এর মতলব, এর অর্থ বেশি জানেন, আল্লাহ জানেন, আমরা এর অর্থ জানি না, বলতে পারবো না। আমরা শুধু এতটুকুই বলতে পারবো, এই কথাটা বলতে পারবো। কোন কথাটা? যেটা আমরা বলতে পারলাম যে আল্লাহ আলামু বে মুরাদিহি, এই কথাটাই আমরা বলতে পারবো। প্রশ্ন হবে যে তাহলে এইরকম ধরনের অক্ষরগুলোকে, এইরকম ধরনের হুরুফগুলোকে বা হুরুফে মুকাত্তেআত, যেটা দ্বারা আমরা মানুষকে কোনো কোরআন তো আসলে এসছে মেসেজ দেওয়ার জন্য মানুষের কাছে, কোরআন তো আসলে এসছে মানুষের কাছে বার্তা পৌঁছানোর জন্য, মানুষকে খারাপ পথ থেকে, বক্র পথ থেকে ভালো পথে নিয়ে যাওয়ার জন্য, কোরআন তো আসলে এসছে মানুষকে সোজা পথ দেখানোর জন্য। তাহলে এর দ্বারা তো আমরা যখন কিছু বুঝতেই পারলাম না, তো মানুষকে কি কি বার্তা দেবো এখান থেকে? আসলে এই অক্ষরগুলো নিয়ে আসা হয়েছে কেন? কেন নিয়ে আসা হয়েছে? এই অক্ষরগুলো দ্বারা আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ, বিশেষ করে ওই সময় কাফেরদেরকে চ্যালেঞ্জ করার জন্য, কারণ নবী মুহাম্মাদের উপরে যখন কোরআন নাজিল হতো, নবী মুহাম্মদ তাদেরকে এসে কোরআনের কথা বলতেন যে আজকে আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এই সূরা বা এই আয়াতগুলি অবতীর্ণ হয়েছে, তোমরা এগুলোকে মেনে নাও বা এই এই পথে এই পথে তোমাদের চলতে হবে। তখন তারা বলতো, বেঈমানেরা বলতো যে না, মোহাম্মদ রাত্রে ঘুমায় আর ঘুমিয়ে ঘুমিয়ে নিজে নিজে বানিয়ে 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 নিয়ে এসে আমাদের সামনে বলতে থাকে, বলে, হ্যাঁ এগুলো বানিয়ে বলে, আমরাও তো আরবি দা, আমরাও তো আরবিতে কথা বলি, সুতরাং আমরাও এরকমভাবে এই জিনিসগুলো বানাতে পারবো, আমরাও এই জিনিসগুলো বলতে পারবো। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছড়লেন, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কাফেরের দল, আরে গোটা কোরআন দূরের কথা, দু চারটা সূরা দূরের কথা, একটা সূরা, অন্য জায়গাতে বলা হয়েছে একটা আয়াত তো বানিয়ে তোমরা দেখিয়ে দাও, একটা আয়াত তো বানাও, একটা আয়াত তোমরা বানাবে এরকম ক্যাপাসিটি তোমাদের নেই, এই ক্যাপাসিটি তোমাদের নেই, তোমরা পারবে না, এরকম একটা আয়াত বানাতে তোমরা পারবে না, একটা সূরা দূরের কথা, একটা আয়াতও বানাতে পারবে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়লেন এই অক্ষরগুলো দিয়ে, হুরুফে মুকাত্তাআত দিয়ে। তাই আল্লাহ তাআলা সূরাতুল কলামের মধ্যে প্রথমেই বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা।